ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সে আগুনে জ্বলিয়া আজও আমি, বদলে গিয়েছ শুধু তুমি। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া। ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সে আগুনে জ্বলিয়া আজও আমি, বদলে গিয়েছ শুধু তুমি। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া। তুমি তো বলেছিলে থাকবে আমার পাশে, মেনে নেবে জীবনে দুঃখ যদি আসে। তুমি তো বলেছিলে থাকবে আমার পাশে, মেনে নেবে জীবনে দুঃখ যদি আসে। তবে কেন চলে গেলে এ বুকে আগুন জ্বেলে, তবে কেন চলে গেলে এ বুকে আগুন জ্বেলে, কথা দি কথা রাখলে না। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, বদলে গিয়েছ শুধু তুমি। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া। সারাদিন কেটে যায় তোমার ভাবনা, ঘুম তো আসে না ওগো দু চোখে আমার। সারাদিন কেটে যায় তোমার ভাবনা, ঘুম তো আসে না ওগো দু চোখে আমার। আমায় তুমি গেছো ভুলে, আমি বাসি চোখের জলে। আমায় তুমি গেছো ভুলে, আমি বাসি চোখের জলে। দেখে যাও একবার আসিয়া। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া। ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সে আগুনে জ্বলিয়া আজও আমি, বদলে গিয়েছ শুধু তুমি। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া।